আবারও ১৩টি নতুন নিয়ম বিজ্ঞপ্তি জানালো নির্বাচন কমিশন। ফর্ম সংশোধন কীভাবে করবেন, ভুল তথ্য দিলে কী হবে, টিপছাপ দেওয়ার নির্দেশ এবং ছবি ফর্মে দিতেই হবে, এই সমস্ত বিজ্ঞপ্তি জারি করেছে নির্বাচন কমিশন। আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানাবো আপনাদেরকে। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Kishan_Barsha। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তারা প্লিজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, SIR ফর্মে কমিশনের নতুন ১৩ দফা গাইডলাইন প্রকাশ জানিয়েছে বিস্তারিত। তো এই নিউজটা আপনারা বেরিয়েছেন দেখতে পাচ্ছেন ১৮ নভেম্বর ১০:৪৯ এটা বেরিয়েছে, বিজ্ঞপ্তি জানিয়েছে। তো কি বলেছে সেটাই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো দেখাই আপনাদেরকে কি বলতে চেয়েছে। দেখেন, ছবি লাগানো কি বাধ্যতামূলক, কার সই লাগবে, ভোটারদের সুবিধার জন্য মুখ্য নির্বাচন দপ্তর গুরুত্বপূর্ণ ঘোষণা। তা আমরা দেখতে পাচ্ছেন West Bengal state election commissioner রাজ্যের ভোটারদের সুবিধা এবং ভোটার তালিকা হালনাগাদের কাজকে আরও স্বচ্ছ করতে SIR form in West Bengal নিয়ে নতুন ১৩ দফা গাইডলাইন প্রকাশ করল মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর। কমিশন জানিয়েছে, SIR ফর্মের ছবি লাগানো সম্পূর্ণ ঐচ্ছিক। ভোটারদের ছবি বুথ লেভেল অফিসার বা বিএলও সরাসরি বাড়িতে গিয়ে তুলবেন। এই SIR form in West Bengal গাইডলাইনে স্পষ্ট জানানো হয়েছে, আবেদনকারীকে সঠিক তথ্য প্রদান, স্বাক্ষর, ডকুমেন্ট ডিজিটাইজেশন এবং তথ্য যাচাইয়ের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হইবে। আবেদনকারীকে সঠিক তথ্য প্রদান, স্বাক্ষর, ডকুমেন্ট ডিজিটাইজেশন এবং তথ্য যাচাইয়ের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হবে। নির্বাচন কমিশনের মতে এই প্রক্রিয়া স্বচ্ছতা বাড়াতে এবং ভুল বা ডুপ্লিকেট ভোটার তালিকা সংশোধনে বড় ভূমিকা নেবে। Focus keyword SIR form in West Bengal ব্যবহার করা হয়েছে headline first paragraph meta URL নির্দেশ অনুযায়ী। স্বাক্ষর থেকে ছবি SIR form নিয়ে কঠোর হলে স্বচ্ছ নীতি কমিশনের। তো আপনাদের এই ১৩ দফা গাইডলাইন কী কী আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে এই বিস্তারিত ১১টা ১৩টা গাইডলাইন জানতে পারবেন। এই নতুন গাইডলাইনের কেন্দ্রীয় লক্ষ্য হলো যাতে রাজ্যের প্রতিটি ভোটার তাদের নতুন তথ্য সঠিকভাবে আপডেট করতে পারেন। কমিশন জানিয়েছে, SIR form in West Bengal এখন সম্পূর্ণ ডিজিটাইজেশন হওয়ার প্রতিটি তথ্য ডিজিটাল আকারে সিস্টেমে জমা থাকবে। ফলে কোনো ভুল তথ্য দিলে বা তথ্য গোপন করা হলে তা সহজে চিহ্নিত করা সম্ভব হবে। কমিশন আরও জানিয়েছে, ফর্ম পূরণের সময় কোনো ভুল হলেও তা একটি মাত্র সরলরেখা দিয়ে কেটে নতুন তথ্য লিখতে হবে। তো আপনাদের ফর্মে যদি কোনো ভুল করেন তাহলে আমরা এক লাইনে কিন্তু অবশ্যই কাটবেন। ভুল তথ্যকে ভুল তথ্যকে অসদাচরণ হিসাবে গণ্য করা হবে এবং জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। কারা সই করবেন? দেখেন এখানে কারা সই করতে পারেন। পরিবারে কে প্রতিনিধিত্ব করতে পারেন? পরিচয় শ্রমিক বা শারীরিক কারণে কেউ সই দিতে অক্ষম হলে পরিবারে এমন কেউ সদস্য যিনি ভোটার তালিকায় থাকা ভোটার, তিনি আবেদনকারীর পক্ষে সেই সই করতে পারেন। সেই ক্ষেত্রে তার নাম, সম্পর্ক এবং সব তথ্য স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। 2 কপি ফর্ম জমা বাধ্যতামূলক। 1 কপি বিএলও গ্রহণ করবেন আর একটি প্র্যাকটিস স্বীকার সহ আবেদনকারীর কাছে থাকবে। বিএলওর দায়িত্ব থাকবে তথ্য যাচাই করে এবং SIR form in West বেঙ্গলের সঠিকতা নিশ্চিত করা। ছবি লাগানো কি বাধ্যতামূলক? কমিশনের নির্দেশ অনুযায়ী SIR ফর্মে ছবি লাগানো সম্পূর্ণ ঐচ্ছিক। যদি কেউ ছবি দিতে চান তবে যে কেউ আকারে বর্তমানে ছবি দেওয়া যাবে। তবে বিএলও বাড়িতে গিয়ে আবেদনকারীর ছবি বিএলও অ্যাপের মাধ্যমে তুলবে। বিএলএদের জন্য কঠোর নীতি। কমিশন স্পষ্ট জানিয়েছে, প্রতিদিন 50টি SIR form জমা দিলে বিএলওদের আলাদা ঘোষণাপত্রে সেই সই করতে হবে। সেইখানে উল্লেখ করতে হবে যে সমস্ত ভোটারদের তাদের সম্মুখে সই করেছেন। ভুয়ো তথ্য দিলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ভুল তথ্য দিলে শাস্তি কী হয়? মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার বা ডুপ্লিকেট ভোটার তথ্য তুলে দিলে জনপ্রতিনিধিত্ব আইন 1950 এর 31 ধারায় কারাদণ্ড বা জরিমানা বা উভয় দণ্ড হতে পারে। তেমনি বিএলও যদি ভুল যাচাই করে তিনি আইনগত দণ্ডের মুখে পড়বেন। ফর্ম না পেলে অভিযোগ কোথায় জানাবেন? যাদের নাম 25/10/28 তারিখ অনুযায়ী ভোটার তালিকায় থাকলেও তারা এখনও SIR form পাননি, তারা সরাসরি যোগাযোগ করতে পারেন টোল ফ্রি নম্বর 1950-এ বা কল করতে পারেন ০৩৩-২২৩১-০৮৫০, সকাল 10:30 বিকেল 5:30 পর্যন্ত। আপনারা এই নম্বরে WhatsApp ও করতে পারেন বা আপনাদের এই ইমেলেও করতে পারেন। তো এই ছিল বিস্তারিত তার একটি গাইডলাইন। আমি এই গাইডলাইনটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে এখানে নিতে পারবেন। ধন্যবাদ।